গণভোটে হ্যাঁ দিন, রিকশা মার্কায় ভোট দিন, গণভোটে হ্যাঁ দিন। বাংলাদেশের মানুষ রাজনীতি থেকে দুইটা সমস্যা দূর করতে চায়, রাজনীতির দুই ভূত তাড়াতে চায়। এক নম্বর হলো লুটপাট আর দুর্নীতি, দুই নম্বর হলো পেশি শক্তি আর সন্ত্রাস। বাংলাদেশের রাজনীতি এই দুই ভূতের দ্বারা আক্রান্ত। একটা হলো লুটপাট আর দুর্নীতি, দুই নম্বর হলো পেশি শক্তি আর সন্ত্রাস। আমরা এবার 11 দলীয় নির্বাচন ঐক্যের পক্ষ থেকে বাংলাদেশের মানুষকে বার্তায় দিতে এসেছি, হে আমার বাংলার মানুষ, মুক্তিকামী মানুষ, যেভাবে গোটা দেশের সাধারণ জনতা জাগ্রত হয়েছে, গণজোয়ার সৃষ্টি হয়েছে, ইনশাআল্লাহ এবার বাংলাদেশের রাজনীতিতে পরিশুদ্ধি আসবে। দুর্নীতি এবং সন্ত্রাস নির্ভর রাজনীতি বাংলাদেশে আর চলবে না ইনশাআল্লাহ। 30,000-এর বেশি যুদ্ধাহত জুলাই যোদ্ধাদের কথা, এই যে মানুষগুলোর যে রক্ত শাহাদাত, এদের যে জীবনের এই বিপন্নতা, এগুলোর প্রতি আমাদের কি কোনো দায়বদ্ধতা নাই? বলেন, দায়বদ্ধতা আছে না নাই? সেই দায়বদ্ধতাটা কি? তারা যেই স্বপ্নের বাংলাদেশ দেখতে চেয়েছে, তারা যেই বাংলাদেশ দেখার আশা করেছে, সেই স্বপ্নের বাংলাদেশ আমাদেরকে গড়তে হবে। যদি আমরা সেই স্বপ্নের বাংলাদেশ গড়তে না পারি, যদি আমরা সেটার জন্য নিজেদেরকে সত্যিকার পথে, সঠিক পথে যদি আমরা অটল অবিচল রাখতে না পারি, শহীদদের রক্তকে সম্মান জানানো হবে না। এই সকল আহত এবং পঙ্গু ভাই বোনদের প্রতি আমাদের যে সঠিক দায়িত্ব পালন, সেটা হয়ে উঠবে না। তাই জুলাই বিপ্লবকে এবং বাংলাদেশের মানুষের এই পরিবর্তনের আকাঙ্ক্ষাকে যদি আমরা বাস্তবায়ন করতে চাই, তাহলে জুলাই সনদ বাস্তবায়নে একটি নির্বাচন হচ্ছে, যেটার নাম হলো গণভোটের নির্বাচন। আপনারা জানেন আপনারা এবারের নির্বাচন একসাথে কয়টা নির্বাচন? বলেন কয়টা নির্বাচন? একসাথে দুটো নির্বাচন। একটা হলো সংসদ নির্বাচন, সংসদ নির্বাচনে থাকবে একটা ব্যালট, আর একটা হবে গণভোটের নির্বাচন, এটার জন্য হবে আর একটা ব্যালট। সংসদ নির্বাচনে ব্যালট থাকবে, সেখানে প্রতীক থাকবে, রিকশা প্রতীক, অন্যান্য প্রতীক থাকবে। সেই সংসদ নির্বাচনের ব্যালটে আপনারা সিল মারবেন কোন মার্কায়?
আরেকটা ব্যালট আপনাদেরকে দেওয়া হবে একই সাথে, সেই ব্যালটে কোনো মার্কা থাকবে না, সেই ব্যালটে শুধু দুটি কথা থাকবে, একটা হলো হ্যাঁ আর একটা হলো না। হ্যাঁ আর না মানে কি? যারা পরিবর্তন চান তারা বলবেন যে হ্যাঁ, যারা চান সুন্দর বাংলাদেশ তারা বলবেন হ্যাঁ, যারা চান দুর্নীতিমুক্ত বাংলাদেশ, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ তারা বলবেন হ্যাঁ। আর যারা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ চান না, দুর্নীতি মুক্ত বাংলাদেশ চান না, পরিবর্তন চান না, তাদের কাজ হলো না বলা। আমরা কি পরিবর্তন চাই না না চাই? আমরা দেশের উন্নতি আর সমৃদ্ধ চাই কিনা? দেশের উন্নতি আর সমৃদ্ধি যদি চাই, গণভোটে আমাদেরকে হ্যাঁ বলতে হবে। কাজে আসুন আমরা স্লোগান তুলি, গণভোটে হ্যাঁ দিন, রিক্সা মার্কায় ভোট দিন। বলেন, গণভোটে হ্যাঁ দিন, রিক্সা মার্কায় ভোট দিন।
Style feature, next level, Walton, side by side fridge.